আবার আমাকে বাবা বলে ডাকবি লখাই, আবার আমাকে বাবা বলে ডাকবে লখাই। তুই একবার কথা বল বাবা। লখাই।
সদার মশাই,
ভাই লেঙ্গা এসেছো ভাই?
সদার মশাই,
ভাই লেঙ্গা, তুমি ধন্বন্তরি নিয়ে এসেছো?
সদার মশাই, সে যে ধন্বন্তরি ঔষধ আনতে গিয়ে তাকে যে মনসা দংশন করছে সদার মশাই। সদার মশাই, সদার মশাই,
ভাই লেঙ্গা রে, এই শেষ পর্যন্ত ওই মনসা ধন্বন্তরীকে মৃত্যু করেছে ভাই।
সদার মশাই, তাকে যে দংশন করছে
ভাই লেঙ্গা, আমি যে আমার সন্তানকে আর জীবিত করতে পারলাম না ভাই।
সদার মশাই,
ভাই, ভাই লেঙ্গা রে,
সদার মশাই, আর কত কাজ মশাই।
ঠিকই বলেছ ভাই। আর আমরা কত কাঁদবো এই মৃত্যু সন্তানকে নিয়ে।
মশাই,
এক এক করে 7 দিন গত হয়ে গিয়েছে, আর তো আমাদের লোকায় কথা বলবে না। এই অবস্থা আমি 6 6 পুত্রকে অগ্নিদাহন করেছি, আজ আমি সপ্তম পুত্রকে অগ্নিদাহন করবো ভাই।
সদার মশাই, সদার মশাই,
ভাই লেঙ্গারে,
সদার মশাই,
আমি আমার বাগানে এক এক করে কাষ্টের দেখিয়ে দিচ্ছি,
সদার মশাই,
তুমি আমার বাগান থেকে এক এক করে কাষ্ঠ কাটবে ভাই।
আচ্ছা বলে সদার মশাই।
ও কি কাষ্ঠ কাটো মোরাই, আম কাটো ভাই আর বাগান, সেগুন কাটো ভাই আর বাটা, আরে রে আম কাটো ভাই আর বাগান, সেগুন কাটো ভাই আর বাটা, আরে রে ভাই লেঙ্গারে লইয়া চলো ভাই গো পুরার ঘাটে। বাবা, শাল চন্দনের কাটো গাছ লইয়া চলো গম্বুরার গা। শাল চন্দনের কাটো গাছ লইয়া চলো গম্বুরার গা। রে পাতো চিতা ভাই ঘাটি গম্বুরার ঘাটে ভাই পাতো চিতা গঙ্গার জলে মারোছি তারে। গম্বুরার ঘাটে ভাই পাতো চিতা গঙ্গার জলে মারোছি তারে। ও ভাই লেঙ্গারে লইয়া চলো ভাই ঘাটে উপর। একবার কথা বল বাবা। লোকা
ওগো বাবা,
একবার কথা বল।
ওগো বাবা,
ভাই লেঙ্গারে,
সদার মশাই,
আমাদেরকে কে বাবা বলে ডাকছে ভাই?
সদার মশাই, আমাদের যে বৌমা আসছে। সদার মশাই,
এ কি বলছো ভাই? আমাদের বৌমা এসেছে।
সদার মশাই,
মা গো,
বাবা,
তুমি এখানে কেন এসেছো মা? যা মা যা, ঘরে ফিরে যা মা গো।
ওগো বাবা,
তোর ছয় ছয় বৌদিরা যেভাবে আছে তুইও থাকবি মা।
বাবা, না বাবা, ওগো বাবা, তুমি বলো না এতগুলো কাষ্ঠ কেটে এমন কি হবে বাবা?
মা গো,
বাবা,
জানো মা,
বাবা,
যে একবার পৃথিবী ছেড়ে চলে যায় তাকে তো আর ঘরে রাখা যায় না মা।
এই কি বলছো বাবা?
আমি হস্তে ছয় ছয় পুত্রকে অগ্নি দাহন করেছি, তাই আজ আমি এই সপ্তম পুত্রকে অগ্নি দাহন করবো মা।
না বাবা,
তাই আমরা এতগুলো কাষ্ঠ কেটেছি মা।
না, ওগো তোমার পাশে বলছি গো বাবা, তুমি আমার স্বামীকে অগ্নিদান করো না গো বাবা। বাবা জানো গো বাবা, না পড়েও মৃত্যু স্বামী না দিও মাটি, ভাসিতে ভাসিতে যাবো ওই দেবতারে পড়ি গো বাবা।
না মা না,
বাবা
না মা, এ মানব হয়ে কেউ যেতে পারে না মা গো, কেউ যেতে পারে না।
এক বলছি বাবা।
এ অসম্ভব মা, জামা যা তুই ঘরে ফিরে যা মা গো।
বাবা না বাবা, আমি যে ঘরে ফিরে জন্য আসিনি বাবা। বাবা আমি যে আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না গো বাবা।
ভাই লেঙ্গারে,
সদার মশাই,
আমার বৌমা যে আমাকে কঠিন পরীক্ষায় ফেলেছে ভাই,
সদার মশাই,
কি করে আমার বৌমাকে আমি ভাসিয়ে দিই সাগরের জলে।
সদার মশাই, আরো ঘরে ছয় ছয় বৌমা আছে, তারা তো কেউ যেতে চাইলো না সদার মশাই। আপনি যেতে দেন সদার মশাই।
ভাই ঠিকই বলেছ ভাই, আর তো আমার ছয় ছয় বৌমা রয়েছে, তারা তো কোনোদিন এই কথা বলেনি যে স্বামী ছাড়া কোনোদিন সে থাকতে পারবে না।
সদার মশাই,
আজ যখন আমাদের ছোট্ট বৌমা বলছে সে কোনোদিন স্বামী ছাড়া থাকতে পারবে না, ভাই লেঙ্গারে,
সদার মশাই,
আজ আমার সন্তান নাই মৃত্যু হয়েছে, আমি ভাসিয়ে দিতে পারি, কিন্তু বৌমাকে আমি কিভাবে ভাসিয়ে দিই ভাই?
সদার মশাই,
ভাই লেঙ্গা, বৌমা যখন যেতে চেয়েছে তাহলে বৌমার কথা মতোই আমরা বৌমাকে সাগরে জলে ভাসিয়ে দেব।
সদার মশাই, সদার মশাই, ভাই,
বল মা বল,
বাবা
তোর সাগরে ভাসে যেতে যা যা লাগবে মা গো, আমি এক এক করে সাজিয়ে দেবো মা।
এই কি বলছো বাবা?
হ্যাঁ মামা,
বাবা আমার যে কিছু চাইনি বাবা। বাবা জানো, তোমার বাবা থেকে কিছু কাষ্ট আর কিছু মালাকারের দরকার গো বাবা।
এ কি বলছো মা, এ কি বলছো মা গো?
হ্যাঁ গো বাবা।
আজ তুমি আমার কাছে শুধু মালাকার চাচ্ছ মা।
হ্যাঁ বাবা।
ভাই লেঙ্গারি, আমার বৌমা তো আমার কাছে কিছু চাচ্ছে না ভাই।
সদার মশাই,
ভাই লেঙ্গা, তোমার কাছে তো চেয়ে নিতে পারে, আমার বৌমা যা যা চাইবে তুমি একই করে সব সাজিয়ে দেবে।
ঠিক আছে সদার মশাই।
মা গো, তোমার যা যা প্রয়োজন তোমার কাকুমনির কাছ থেকে চেয়ে নাও মা গো।
বলো বাবা। ঠিক আছে বাবা, তাই হবে। ওগো বাবা,
বলো বৌমা।
আমি একই করে বলছি, তুমি একই করে আমার সব কাজ করে দিবে গো বাবা।
এসে বৌমা বলো।
কোলারে গাছে বাবা লাগাও কাছি, কাটো কলা গাছ বেছি বেছি, কোলারে গাছে বাবা লাগাও কাছি, কাটো কলা গাছ বেছি বেছি। ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর। ও গো বাবা, কোলার গাছে বা লাগাও কাচি, কাটো কলা গাছ বেছে বেছে। ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর গো বাবা।
এমন কি কি কেলার গাছ কাটবো বৌমা?
তাই বলছি বাবা, ওই না চিনি কাটো বাপ আর ভাই চম্পা, মানি কাটো বাপ আর মধুয়া। চিনি কাটো বাপ আর ভাই চম্পা, মানি কাটো বাপ আর মধুয়া।
বৌমা,
ও কি বাবা গো, বাদ ভুরা মোর কাটিরি উপর। বাবা, চিনি কাটো বারবে চম্পা, মানিক কাটো পার মধু।
বৌমা,
ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর গো বাবা।
আর কি কাটতে হবে বৌমা?
বাবা, আজ কিছু চিত্র রাখতে হবে গো বাবা।
তা কি চিত্র রাখবো বৌমা, বলো বৌমা।
তাই বলছি গো বাবা, ওই রে রামে লেখো বাপ আর ভাই লক্ষণ, সীতা লেখো লঙ্কে রাবণ। রামে লেখো বাবা আর ভাই লক্ষণ, সীতা লেখো লঙ্কে রাবণ।
বৌমা,
ও কি বাবা গো, লেখো চিত্র পুরারি উপর।
ও বাবা, রাম লেখো পারবে লক্ষণ, সীতা লেখো লক্ষ্যে রাবণ।
বৌমা।
ওকে বাবা গো, লেখো চিত্র ঘোড়ারই উপর গো বাবা।
বৌমা, আমি সব চিত্র রেখে দিচ্ছি বৌমা। আর কি করতে হবে বৌমা বলো?
বাবা আরো যে চিত্র রাখতে হবে গো বাবা।
আর কি চিত্র রাখতে হবে বৌমা?
তাই বলছি বাবা, মানে হস্তে লেখো বাবা আর ভাই খোরা, স্বামী কেলে খিবে মোরা। হস্তে লেখো বাবা আর ভাই খোরা, স্বামী কেলে খিবে মোরা। ও কি বাবা গো, লেখো চিত্র পুরারি উপর। ও বাবা, হস্তে লেখো বারবার ঘোড়া, স্বামীকে লিখে মোরা।
বৌমা
ও কি বাবা গো, লেখো চিত্র ভুরারি উপর গো বাবা।
ঠিক আছে বৌমা, আমি সব চিত্র রেখে দিচ্ছি। আর কি করতে হবে বৌমা?
বাবা আরো যে চিত্র রাখতে হবে গো বাবা।
আর কি চিত্র বৌমা?
তাই বলছি গো বাবা, ওই চারিপাশে চারটি কোনা, মধ্যে দিও বাবা সর্পের ফোনা।
কি বলছো বৌমা?
চারিপাশে চারটি কোনা, মধ্যে দিও বাবা সর্পের ফোনা। ও কি বাবা গো, বান্ধ ভুরা খাটেরই উপর। ও বাবা, চারিপাশে চারটি কোনা, মধ্যে দেব সর্পের ফোনা। ওকে বাবা গো, বান্ধব ভুরা আমার ঘাটির উপর গো বাবা।
বৌমা আমি সব করে দিচ্ছি বৌমা।
ভাই লেঙ্গারি, আমি কি শুনতে পাচ্ছি ভাই?
ঠিক আছে বাবা।
সদার মশাই,
তোমরা চারপাশে চার কোণা মধ্যে তোমরা কি দিয়েছো ভাই?
সদার মশাই, মধ্যে যে সর্পের ফনা দিয়েছি
না, এ বুড়া ভেঙে ফেলো।
না বাবা, বাবা তুমি এ ভুরা ভেঙে দিও না গো বাবা।
এ কি বলছো মা?
হ্যাঁ গো বাবা।
যে সর্প দিয়ে আমার সন্তান মৃত্যু হয়েছে, কি করে আমি জিতে দিয়ে বুড়ার মধ্যে? না মা না, তুমি এই সর্প নিয়ে যেও না মা গো।
বাবা না বাবা, জান বাবা, আমি যদি সে সর্প নিয়ে যাই তাহলে যত মানুষ আসছে সবাই দেখে বলবে তার স্বামীকে সাপে মৃত্যু করেছে বাবা।
এ কি বলছো মা?
হ্যাঁ গো বাবা,
তুই যখন ভাসতে ভাসতে যাবি অজানার পথে, সারা পৃথিবীর লোক দেখে বুঝতে পারবে যে এই সর্প দিয়ে তোর স্বামীর মৃত্যু হয়েছে মা।
হ্যাঁ গো বাবা,
তাই আজ তুই সর্প নিয়ে ভাসতে যেতে যাচ্ছি, আমি আর এ বুড়া ভাগবো না মা গো, এ বুড়া ভাগবো না মা।
বাবা।
ভাই লেঙ্গা রে,
সদাগর মশাই,
জানো ভাই, আজ আমার বৌমা ভাসতে ভাসতে যাবে সাগরের জলে,
সদাগর মশাই,
কিন্তু যার স্বামী বেঁচে থাকে না তার শরীরে যে অষ্টলঙ্কার মানায় না ভাই।
সদাগর মশাই,
ভাই তুমি এই অষ্টলঙ্কার খুলে নিতে পারবে ভাই?
এ কি বলছি সদাগর মশাই? এই রসটঙ্কার যে আমি খুলতে পারবো না সদাগর মশাই।
তাহলে এই অষ্টলঙ্কার কে খুলে নিতে পারবে ভাই?
সদাগর মশাই, ঘরে যে আরো ছয় ছয় বৌমা আছে, তাকে ডাকে খুলতে হবে সদাগর মশাই।
ভাই আমার বৌমাদেরকে ডেকে দাও না ভাই।
বৌমা,
বাবা, বাবা, তোমরা আমাদেরকে ডেকেছো বাবা?
বৌমা,
তোমরা এসেছো মা?
হ্যাঁ বাবা।
আমরা ডেকেছি মা গো। জানো মা, তোমাদেরকে কেন ডেকেছি আমি?
হ্যাঁ, কেন ডেকেছো বাবা?
মা গো, এই যে তোমাদের সামনে তোমাদের ছোট্ট বোন দাঁড়িয়ে রয়েছে, তার যে অষ্ট অলঙ্কার রঙিন বস্ত্র খুলে নিতে হবে মা।
না বাবা না, আমরা যে ছোট্ট বোনের ওই রঙিন বস্ত্র খুলতে পারবো না বাবা।
এ কি বলছো মা?
হ্যাঁ বাবা, বাবা জানো আমরা যে স্বামী হারা, ওই ছোট্ট বোনের রঙিন বস্ত্র কিভাবে খুলবো বাবা?
জানো মা, সে যাবে ভাসতে ভাসতে অজানার পথে। তোমরা যদি এই অষ্টলঙ্কার না খুলে নাও তাহলে যে রাস্তায় তার অনেক বিপদ দাঁড়াবে মা গো।
বাবা, আমরা যে ছোট বোনের বস্ত্র খুলতে পারবো না বাবা।
মা গো, যার স্বামী বেঁচে থাকে না মা, তাকে অষ্ট অলঙ্কার মানায় না।
এ কি বলছো বাবা?
তোমরা আর বাধা দিও না মা, তোমাদের মতো তাকে সাজিয়ে দাও মা গো।
ঠিক আছে বাবা।
যাও মা যাও।
সতী শিরে বা ঢালো খুলে আমার বাত কপাল, সতীর শিরে মা ঢালো জল, খুলে না আমার বাত কপাল। ও কি মা গো ভাসবে মা মোর সাগরের জলে। লোকা হাতের শাখা মার খুলে নাও, সিঁদুর মুজিয়ে দাও। হাতের শাখা মার খুলে নাও, শীতের সিঁদুর মুছিয়ে দাও। ও কি মাগো ভাসবে মা মোর সাগরের জলে। লোকাই একবার কথা বল বাবা। পায়ের আলতা ধুয়ে দাও, অষ্ট অলঙ্কার খুলে না। পায়ের আলতা ধুয়ে দাও, অষ্ট অলঙ্কার খুলে না। ও কি মাগো ভাসবে মা মোর সাগরের জলে। লোকা সাদা শাড়ি পরিয়ে দাও, রঙিন বস্ত্র খুলে না। রঙিন বস্ত্র খুলে নাও, সাদা শাড়ি পরিয়ে দাও। ও কি মাগো সাজবে মা মোর বিধবার ভে। লোকা বল বাবা, একবার কথা বল বাবা।
দেখো বাবা, এই শাড়ি পরে আমি কত সুন্দর লাগছে বাবা।
হায় ভগবান,
দেখো।
এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন ঠাকুর?
এই কি বলছো বাবা?
মা গো,
বাবা,
তোমার যাওয়ার সময় হয়েছে তাই না মা?
হ্যাঁ বাবা, এবার তুমি আমায় হাসি মুখে বিদায় দাও বাবা, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে।
এ কি বলছো মা?
বাবা, বাবা, বিদায় বেলা
এ কি বলছো মা?
রেখে যাই বাবা,
ব্যথা ভরাই আখি জল গো বাবা, ব্যথা ভরাই আখি জল।
লখা,
বিদায় বেলা রেখে যাই বাবা, ব্যথা ভরাই আখি জল গো বাবা, ব্যথা ভরাই আখি জল। ও গো বাবা, ও স্বামী নিয়ে যাব বাবা ভেসে, ওগো বাবা, স্বামী নিয়ে যাব বাবা ভেসে, সাগরের জলে ব্যথা ভরাইয়া কি ও বাবা, বাবা, স্বামী, দিদি, জানি না জীবনে কবে হবে দেখা। ওগো দিদি, জানি না জীবনে কবে হবে দেখা। পর জনমে ওই মিলন গো বাবা, বেতা বড়াইয়া কি জন। ও বাবা, ও বাবা, ওগো স্বামী, বাবা, বিদায় বাবা, বিদায়, বিদায়।
ভাই লেঙ্গা রে, আজ আমাদের পুত্র আমাদেরকে চিরদিনের মতো ছেড়ে চলে যাচ্ছে ভাই।
চলে
ভাই লেঙ্গা, বৌমা মনে হয় নিশ্চয় ঘোড়ার মধ্যে বসে অপেক্ষা করছে আমাদের জন্য।
সদাগর মশাই,
চলো ভাই, আমাদের সন্তানকে তো আর রাখতে পারবো না।
চলো।
কথা দিয়েছি বৌমাকে যে আমার সন্তানকে আমি দিব সাগরের জলে। চলো ভাই চলো। বাচ্চা বাহির কর রে, ওরে মা দারুণ বাচ্চা মোর বাহির কর রে, দুঃখী আর দুঃখ যেমন রে, ওরে ভাই পথে ভাঙে হারে, দুঃখী আর দুঃখ যেমন ওরে ভাই পথে ভাঙে আরে তারো চেয়ে দুঃখ রে বউ বাবার কাঁচা চুলে আরে। দোষ দিগের দোষ মুনি রে, ওরে ভাই বল হরি হরি।